সময়ের রাগ উঠছে দেখুন রাগের ঠেলা সব গাছ গু যা আছে সব কাটা লাইতেছে দেখুন দেখছে সময় সময় সুজা জামাই থাকলে কি বল দেখেন সকালবেলা একদম টাটকা টাটকা শাক এটা সাদি ফেরা পুর বেলা নিয়ে আসছে যে শাক তারপরে নিয়ে আসছে সাদিফের জন্য আপেল এখানে আপেল নিয়ে আসছে আপেলটি কিন্তু একদম ছোটো ছোটো আমি আনতে বলছিলাম যে ছোটো ছোটো আপেলের নো কারণ বড় বড় আপেল বাচ্চাদেরকে হাতে দিলে দেখা গেছে যে নষ্ট করে ফেলে খায় না আর ফালা দেয় যার জন্য ছোটো ছোটো আপেলই ভালো একটা একটা দেওয়া যায় আর তখনই খেয়ে ফেলে আর কি নিজেকে দেখেন আপেলগুলা কিন্তু সুন্দর অনেক সুন্দর আপেলবেলায় আর ওই যে চারিখে দেখেন সকালবেলায় আপেল খাইতেছে ও আর বাহিরে দেখা যাচ্ছে দেখেন বাহিরে যায় বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে সারা রাত্রে বৃষ্টি হয়েছে এখনও বৃষ্টি হইতেছে ওই যে আর কিছু চারা আমি ছিলাম ওই যে দেখেন চারাগুলো এখানে এখনো রায় খা দেখেন ওই যে চারা গলা দিছি এখানে বিক্রিটা হচ্ছে আর ওইখানে আমি কিছু চারা রোপণ যে এটা হচ্ছে আপনার সিমের চারা আর ওইখানে হচ্ছে লাউ এর লাউ গাছ আর ওইখানে দেখেন আঙুর গাছ উঠতে গাছ মানে বিভিন্ন গাছ আর কি আজকে মোটামুটি লাগাইতেছি মাত্র আর এখানে এই যে লিচু গাছ এটা কিন্তু আমার ননদের জামাইয়ে কিনে দিয়েছিল আমার ছোট ননদের জামায় কিনে দিয়েছিল মশাল লিচু গাছটা কিন্তু অনেক সুন্দর দেখেন বৃষ্টির অবস্থা অনেক বৃষ্টি হচ্ছে আর এদিকটা দেখেন কত গলায় শাক হয়েছে এক টাটি থেকে শাক হয়েছে মশাল্লা ভালোই আপনার তিরিশ টাকা থেকে যে দুই দিন রান্না করতে পারবো দুবেলা আর এই যে দেখেন এগুলো পেঁপে কাটা দিলাম পেঁপে এগুলো ডাল দিয়ে রান্না করব এই যা দেখেন আপেল সাদী ফের আব্বু কত সুন্দর সুন্দর আপেল আছে তো তারে বলতাম যে তুমি এইটি কেমন কেমন আপেল আনো ভালো থাকে না তো আজকে দেখেন খুব সুন্দর সুন্দর আপেল নিয়ে আসছে এই দেখেন এই দিকদা দেখেন আমার ছেলে কি করতেছে এই যে লাল চিনি আর চিরা খাইতেছে ও বলতেছে ওইগুলো খাবে এখন ওইগুলো খাচ্ছে যে আপেল নিছিল আপেল তারপরে খাই নাই একটা খাইয়া পরে আর নাই এখন ওইটা সামনে নিয়ে এই যে দেখেন কি করতেছে চিরা চিনি ওইগুলো খাইতেছে সময়ের রাগ উঠছে দেখুন রাগের ঠেলা সব গাছ গুছ যা আছে সব কাটা লাইতেছে দেখুন দেখছেন জামাই জামাই সুজা জামাই থাকলে কি বল আছে সুজা মনে জামাই এর মধ্যে সব এত সুন্দর সুন্দর গাছ গলায় দেখুন এই দেখেন কি এত সুন্দর সুন্দর গাছ সব কাটা লাইতেছে সব সব কাটা কুটা শেষ دا څومره ګنه کی ورڅاله کې ته کړی وایي او دې ګنه په څه وره پر ویشې دې وښنه وړه خو هغه کار وایي کونه ته